স্প্লিট এন্ডস রিমুভ মেশিন, যারা যারা চাইছো যে নিজের দুমুখো চুলকে কোনো রকম কাট না করে রিমুভ করতে, তারা এই মেশিনের দ্বারা পুরোপুরিভাবে রিমুভ করতে পারো। সেখানে হেয়ার কিন্তু এক ফোঁটাও ছোট হয় না, আর পুরোপুরি হেয়ারের ড্যামেজটাও পুরোপুরি রিপেয়ার হয়ে পুরোপুরি বেরিয়ে যায়। কিভাবে করতে হবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে হেয়ারটা, এই হেয়ারটাতে কিন্তু কিছু কিছু জায়গায় ফাটা ফাটা চুল রয়েছে। সেই ফাটা চুলগুলো আমি না কেটে কিভাবে রিমুভ করব তোমরা দেখো। এখানে কিন্তু কোনো রকম কোনো হেয়ার নেই, তো সেক্ষেত্রে এই হেয়ার পুরোপুরি দেখো, এটা কিন্তু পুরোটা ক্লিয়ার। পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটা দেখো। আমরা একদম পাতলা করে সেকশন নেব, সেকশন নিয়ে হেয়ারটাকে ভালো করে এখানে আটকে নেব। আটকে নেওয়ার পরে একবার আঁচড়ে এটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নেব। দেন তারপর আমরা মেশিনটাকে অন করব। এই আমি মেশিনটাকে অন করলাম। এবার এই হেয়ারটাকে আমি এভাবে ঢুকালাম, ঢুকিয়ে এবার আমি টানছি। তোমরা দেখো এখানে কিন্তু কিছু কিছু হেয়ার কিন্তু আসছে। দেখো পুরো ক্লিয়ারলি বোঝা যাবে যে হেয়ারটা যে আসছে। আরেকবার করে নেবো। দেখো সামান্য এইটুখানি সেকশানে এতটা পরিমাণে আমাদের স্প্লিট এন্ডস ছিল। পুরোটা দেখো ক্লিয়ার আসছে ব্যাপারটা। দেখো
হুম।
শুধু এই এক পোর্শন, মানে একটা এইটুখানিতে ছিল।
তাতেই হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
যে কালকে তোমাকে আমি দেখালাম না হেয়ারের, সেটা কিভাবে ভালো লাগবে গো করলে?
এবার আমার দিকে কর, হ্যাঁ আমার দিকে কর।
কালার দিয়েছে।
এবার পুরো হেয়ারটা করা হয়ে যাক, দেন তারপরে তোমাদেরকে দেখাবো যে ওর এইটুখানি লেন্থ থেকে, এপাশটা কর একটুখানি, ওর একটা সেকশন থেকে ওর এতটা পরিমাণে স্প্লিট এন্ডস বেরিয়েছে। এবার পুরো হেয়ারটা করার পরে দেন তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা।